নেতৃত্ব দেয় বাংলাদেশে, টাকা জমায় বিদেশে। নিজের দেশে ঘর বাড়ি ভালো করে বানায়ও না, কিন্তু বিদেশে বেগম পাড়া তৈরি করে। এরকম লোক আছে না? গ্রাম এলাকায় দেখতাম একজন লোক এন্ট্রান্স, মেট্রিকুলেশন, এসএসসি পাশ করার পরে তার বাড়িতে দৌড়েই আসতো তাকে দোয়া দেওয়ার জন্য, একটু দেখার জন্য যে আমার এলাকার একটা ছেলে এই লেভেলে পাশ করেছে। আরো উপরে উঠলে মানুষের শ্রদ্ধা ভালোবাসা আরো বেড়ে যেত। আর এখন শিক্ষিত মানুষ দেখলে নিরীহ মানুষ আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দেয়। হ্যাঁ, সবাই না, শিক্ষিত মানুষের মধ্যে অনেক ভালো মানুষ আছে, কিন্তু বেশিরভাগ এই সমাজের অবস্থা তাই। যার কলমের জোর যত বেশি, তিনি জনগণের সম্পদ তত বেশি চুরি করেন। তাদের মধ্যে যারা সৎ, দক্ষ, তাদেরকে এই সমাজ কোণঠাসা করে রাখে। বেটা নিজেও খাবি না, আমারও খাওয়াবি না, তোর কোনো দরকার নেই, পেট ভরে তুইও খা, আমারও দে। কিভাবে আনলে আমি তা জানবো না, তোর কাছ থেকে জানতে চাইবো না। এটাকে হারাম না হালাল এটা আমার জানার কোনো দরকার নাই। আমার আরো চাই, আরো চাই। এই সব নিয়ে শেষ পর্যন্ত আমি পালাই, আমি পালাই। অবশ্য আমার আগে টাকা পালাইয়া যায়। এরকম লোক বাংলাদেশে আছে না? বাস করে বাংলাদেশে, চাকরি করে বাংলাদেশে, নেতৃত্ব দেয় বাংলাদেশে, টাকা জমায় বিদেশে। নিজের দেশে ঘর বাড়ি ভালো করে বানায়ও না, কিন্তু বিদেশে বেগম পাড়া তৈরি করে। এরকম লোক আছে না? বাংলাদেশের গত 15, 15.5 বছরে 26 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে তারা চুরি করে বিদেশে পাচার করেছে। এই সব টাকা জাল ফেলে তন্ন তন্ন করে খুঁজে বাংলাদেশে ফেরত আনতে হবে। এবং এটা জনগণের হক। এরা জনগণের হক মেরে এই টাকা চুরি করে বিদেশে পাঠিয়েছিল। এটা সমন্বিতভাবে জনগণের কল্যাণে, উন্নয়নে সেটা ব্যয় করতে হবে। আমাদের দেশে আরেকটা অসভ্য সংস্কৃতি আছে, এটি হলো নেতা যত বড় তার এলাকায় উন্নয়ন হবে তত বেশি। তো শুধু কি তার এলাকার জনগণের ট্যাক্সের টাকায় উন্নয়ন হয়? সারা বাংলাদেশের জনগণের টাকায় হয়। এমনকি ভিক্ষুকের ট্যাক্সের টাকাও এখানে আছে। যারা কষ্ট করে ভিক্ষা করে রাস্তায় রাস্তায় ঘুরে অথবা ফুটপাতে বসে থাকে, হাত পাতে মানুষের কাছে দুয়ারে দুয়ারে যায়, মা বাবা আমাকে একটা কিছু দেন, এইটুকু হাতে নিয়ে সন্ধ্যাবেলা যখন সে নিজের পেটের যোগান দেওয়ার জন্য দোকানে ঢুকে, তখন সেই লোকটাকেও কিন্তু জিনিস কিনতে গিয়ে ভ্যাট দিতে হয়।
ভ্যালু অ্যাডেড ট্যাক্স, কেনার সাথে সাথে ট্যাক্স পরিশোধ। এই ট্যাক্সটাই বাংলাদেশে বর্তমান আয়ের মেইন উৎস, রেভিনিউর মেইন উৎস হচ্ছে এই ট্যাক্স। এখানে কোনটা আমার ভিক্ষুক ভাই কিংবা বোনের ট্যাক্স, আর কোনটা বড় লোকের ট্যাক্স, কোনটা ব্যবসায়ীর ট্যাক্স, কোনটা একজন বড় সার্ভিস হোল্ডারের ট্যাক্স, এইটা আলাদা করে রাখা হয় না। রাষ্ট্রের ট্রেজারিতে সমস্ত টাকা একই জায়গায় থাকে। যারা আমরা শিক্ষা নিয়েছি বিভিন্ন বিদ্যাপীঠ থেকে, তাদের মনে রাখতে হবে আল্লাহর দেওয়া মেধা আর আমার বাবার টাকায় শুধু আমি মানুষ হয়ে যাইনি। আমি যে প্রাইমারি স্কুলে পড়েছি, এই প্রাইমারি স্কুলের প্রতিটি ইট, প্রতিটি বালুর কণা, রড, মিস্ত্রির হাত যা ওখানে লেগেছে, সব কিছুর সাথে 18 কোটি মানুষের সম্পর্ক আছে। সুতরাং আমি শিক্ষিত ব্যক্তিটি 18 কোটি মানুষের কাছে দায়বদ্ধ, কারণ তাদের টাকাই আজকে আমি মানুষ হয়েছি। এই অনুভূতি যে শিক্ষা তার ছাত্রকে দিতে পারবে না, এই ছাত্র ভবিষ্যতে মানুষ হতে পারবে না, বরঞ্চ সে শিক্ষিত হয়ে বড় ডাকাত হবে। আমরা এই শিক্ষাকে বদলে দিতে চাই। এমন শিক্ষা হবে যে শিক্ষায় মানুষ মানুষকে সম্মান করবে এবং প্রত্যেকটি মানুষ এটা মনে করবে যে আজ আমি শিক্ষিত হওয়ার পিছনে, জাতির সেবক হওয়ার পিছনে, আমার এই পেশা নির্বাচনের পিছনে এ জাতির প্রত্যেকটা মানুষের অবদান রয়েছে। সুতরাং আমার কর্মক্ষেত্রে যার যেখানে যতটুকু পাওনা, আমাকে আল্লাহকে ভয় করে তার পাওনা তার হাতে তুলে দিতে হবে।